আপনারা যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতেছেন তখন এই স্টেপ ফোর এসে অর্থাৎ অ্যাড অর রিমুভ চয়েসেসে এসে এই জায়গাটাতে অনেকেই কিন্তু বুঝতে পারছেন না যে অল অথরিটিস, এখানে কিন্তু পাঁচটা সেকশন রয়েছে, ডিএমই, ডিএমই হাইফেন ডিটিই, তারপর রয়েছে ডিএসএইচই, তারপর ডিএসএইচই এবং ডিটিই, আর একটা হচ্ছে ডিটিই। তো এই বিষয় সম্পর্কিত আমার কিন্তু ডিটেলস একটা ভিডিও রয়েছে, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা দিয়ে দিব লিঙ্কটা, আপনারা এখান থেকে দেখে নেবেন। ওখানে কিন্তু আমি ডিটেলস আলোচনা করেছি যে আপনার সার্টিফিকেটে এই যে প্রতিষ্ঠানের ধরনটা কেমন থাকলে আপনি কিভাবে আবেদন করবেন, সেখানে কিন্তু আমি ডিটেলস বলে দিয়েছি। কারণ এই জায়গাটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা জায়গা, এখানে ভুল করলে কিন্তু আপনার চাকরি আপনার কিন্তু হারায় যাবে। এজন্য খুব সতর্কতার সহিত কিন্তু আবেদনটা করতে হবে। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন। এখন আমি আজকের এই পর্বে যে বিষয়টা একটু জানাবো বা দেখাবো সেটা একটু দেখেন। তো প্রতিষ্ঠান মূলত হচ্ছে তিনটা। এখন যে কথাগুলো বলছি এই কথাগুলো কিন্তু এখন আপনি নাও বুঝতে পারেন, আগের ভিডিওটা অবশ্যই দেখে আসবেন, দেখে আসলে বিষয়টা ক্লিয়ার হবেন। আমি ওখানে ডিটেলস আলোচনা করেছি এবং এটা কিন্তু তার সেকেন্ড ধাপ বা সেকেন্ড স্টেপটা কিন্তু এটা, অর্থাৎ পরবর্তী ধাপ বা পরবর্তী ভিডিও এটা। তো এখানে দেখেন প্রতিষ্ঠান যেহেতু তিন ধরনের, একটা হচ্ছে ডিএসএইচসি, ডিএমই আর ডিটিই, তিন ধরনের কিন্তু প্রতিষ্ঠান। এর সাথে যোগ হচ্ছে কি ডিএমই, ডিটিই, আর একটা হচ্ছে ডিএসএইচসি আর ডিটিই। তো শিক্ষা মন্ত্রণালয়ের হচ্ছে তিনটা সন্তান, ডিএসএইচসি একটা, ডিএমই আর একটা, আর ডিটিই হচ্ছে আর একটা, তিনটা সন্তান। এখন কোনো প্রতিষ্ঠানে যদি, যেমন মাদ্রাসার সাথে যদি কারিগরি যুক্ত থাকে বা ভোকেশনাল যুক্ত থাকে, তাহলে সেটা হবে হচ্ছে ডিএমই ডিটিই যৌথ। আবার কোনো সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যদি কারিগরি যুক্ত থাকে বা ভোকেশনাল যুক্ত থাকে, তাহলে সেটা হবে ডিএসএইচসি বা ডিটিই। অর্থাৎ সাদা আলাদা আলাদা কিন্তু প্রতিষ্ঠান হয়ে থাকে। যেমন সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান বা ডিএসএইচসির আন্ডারে যে প্রতিষ্ঠান, সেখানে শুধু সাধারণই, যেটা মাদ্রাসা শুধু মাদ্রাসাই, যেটা কারিগরি শুধু কারিগরি, কিন্তু যৌথভাবেও থাকতে পারে। এখন এই বিষয়টা আসলে এখন আলোচনা করার কারণ হচ্ছে যে যে সকল প্রতিষ্ঠানে, যেমন সাধারণ প্রতিষ্ঠানে, যে সকল সাধারণ প্রতিষ্ঠানের সাথে কারিগরি বা ভোকেশনাল যুক্ত রয়েছে, সেই সকল প্রতিষ্ঠান আপনি কিন্তু এই ডিটিই বা ডিএসএইচসি এটা দিয়ে সার্চ করলে কিন্তু পাবেন না, আপনাকে যৌথভাবে সার্চ করতে হবে। অর্থাৎ ডিএসএইচসি আর ডিটিই, এটা এই অপশনে ক্লিক করে আপনাকে সার্চটা করতে হবে। আমি আবার ক্লিয়ার করতেছি, সেটা হচ্ছে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ শিক্ষা এবং কারিগরি শিক্ষা অর্থাৎ ভোকেশনাল অ্যাড রয়েছে, দুটা যৌথভাবে পরিচালনা হয়, সেইটা খুঁজতে হলে আপনাকে অবশ্যই ডিএসএইচসি এবং ডিটি এই যৌথ যেই ট্যাবটা রয়েছে এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, তাছাড়া কিন্তু খুঁজে পাবেন না। শুধু ডিএসএইচসি দিয়ে খুঁজলে পাবেন না, আবার শুধু ডিটিই দিলেও পাবেন না, কারণ যেহেতু ওখানে যৌথ রয়েছে। আবার যদি কোনো মাদ্রাসার সাথে ভোকেশনাল যুক্ত থাকে তাহলে কিন্তু এই ডিএমই আর ডিটিই এটা কিন্তু একসাথে খুঁজতে হবে। তাছাড়া শুধু যদি মাদ্রাসা দিয়ে লিখে যদি খুঁজেন ডিএমই দিয়ে তাও পাবেন না, আবার যদি শুধু ডিটিই দিয়ে খুঁজেন তাও কিন্তু পাবেন না। কারণ অনেকেই হয়তো মনে করতে পারেন যে যেহেতু এটা মাদ্রাসা তাহলে মাদ্রাসা দিয়ে খুঁজি, কিন্তু ওখানে যে ভোকেশনাল রয়েছে এটা তো আপনি জানেন না, আর ভোকেশনাল থাকার কারণে ওটা ডিএমই আর ডিটিই কিন্তু হয়ে গেছে। আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাবো, যেটা আমি এখানে প্রথমে ডিএসএইচসি এটা লিখে আমি সার্চ করব, আর এখানে পোস্ট অ্যাসিস্ট্যান্ট টিচার এটা খালি চেঞ্জ করব, আর এটা হচ্ছে আমার কুষ্টিয়া জেলার ভিতরেই, কুষ্টিয়া দিয়ে সার্চ করলাম, আমার এটা হচ্ছে দৌলতপুর উপজেলার মধ্যে রয়েছে। দেখেন ডিএসএইচসি দিয়ে আমি সার্চ করলাম, এখানে আসলো গোয়ালগ্রাম, গোয়ালগ্রাম প্রান্তিক জুনিয়র। খুব ভালো করে খেয়াল করেন, ডিএসএইচসি দিয়ে সার্চ করেছি। আমি এখন ডিটিই দিয়ে সার্চ করব। ডিটিই দিয়ে সার্চ করলে এখানে কোনো প্রতিষ্ঠান কিন্তু শো করতেছে না। তার মানে আমি জেনারেল শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে সার্চ করলাম, আবার কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে সার্চ করলাম, এখানে কিন্তু সেই প্রতিষ্ঠানটা এলো না। এখন আমি এই ডিএসএইচসি আর ডিটিই এটা দিয়ে আমি যৌথভাবে এখন সার্চ করব। এটা সার্চ করলে দেখেন এই যেখানে আসলো খাস মথুরাপুর হাই স্কুল, অর্থাৎ এই খাস মথুরাপুর হাই স্কুলে জেনারেল শাখা রয়েছে এবং ভোকেশনাল শাখা রয়েছে, অর্থাৎ এটা যৌথ একটা স্কুল। এই যৌথ স্কুলের কারণে এটা যদি আমি আলাদাভাবে সার্চ করি, ডিএসএইচসি দিয়ে যদি সার্চ করি তাহলেও এই খাস মথুরাপুর আসছে না। যদি আমি শুধু ডিটিই দিয়ে সার্চ করি তবুও এই খাস মথুরাপুর আসছে না। যেহেতু এটা যৌথ, এই কারণে আমাকে যৌথভাবেই এখানে সার্চ করতে হচ্ছে। এবং এটা এই যে পোস্টটা, যেমন অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ, এটা কেবলমাত্র টেকনিক্যাল যেই সেকশন রয়েছে টেকনিক্যাল সেকশনের জন্য, অর্থাৎ জেনারেল সেকশনের জন্য পোস্ট আলাদা, টেকনিক্যাল সেকশনের জন্য পোস্ট আলাদা বা টিচার আলাদা, অর্থাৎ এখানে কিন্তু আলাদা আলাদাভাবে টিচার নিয়োগ হচ্ছে। আর এবং আপনার যে এই পদটা, এই পদটা কোনটার জন্য সেটা কিন্তু এখানে রয়েছে টেকনিক্যাল। এখন আপনার যে সার্টিফিকেট রয়েছে, সার্টিফিকেটের যে টাইপটা, প্রতিষ্ঠানের যে ধরনটা, সেখানে যদি টেকনিক্যাল যদি না থাকে সেখানে যদি টেকনিক্যাল না থাকে তাহলে কিন্তু আপনি এই পোস্টের এগেনস্টে আপনি আবেদন করতে পারবেন না, আর আবেদন করলেও পরবর্তীতে কিন্তু নিয়োগে হবে না বা নিয়োগে ঝামেলা হয়ে যাবে। এজন্য খুব সতর্কতার সহিত আবেদন করবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। আশা করি এই বিষয় সম্পর্কে আর একটু বাড়তি ধারণা আপনারা পেয়ে গেলেন। আর আমার পূর্বের ভিডিওতে কিন্তু লং একটা ভিডিও ডিটেলস কিন্তু সেখানে আলোচনা করা হয়েছে। যাদের এই বিষয় নিয়ে বুঝতে সমস্যা তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওর লিঙ্কটা নিয়ে আপনারা ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা না খুঁজে পান অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।